নমস্কার, আদাব। আশা করি সবাই ভালো আছেন। তো সবার জন্য প্রার্থনা করি ভগবান যেন সবাইকে ভালো রাখেন। আর আমার বলতে বোঝাতে ভুল ত্রুটি হতে পারে, সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কেমন? আপনাদের বাচ্চাদের সুশিক্ষা দিন, বাচ্চাদের মাথায় ছোটবেলা থেকেই ঢুকিয়ে দেন কোনটা নিয়ম, কোনটা অনিয়ম, কোনটা পাপ, কোনটা হারাম, কোনটা হালাল, কোনটা পুণ্যের কামাই, কোনটা পাপের কামাই। ওগুলা যদি ছোটবেলা থেকে ওদের মাথায় ঢুকিয়ে দিতে পারেন, তাহলে এই শিশু থেকে যৌবন, কৈশোর, বৃদ্ধ, মৃত্যুর আগ পর্যন্ত ওদের মাথায় থাকবে আমি যা করছি আমার সঠিক নিয়মে করছি কিনা, আমি পাপ করছি কিনা, আর আমি যে ইনকাম করছি সে ইনকাম আমার হালাল কিনা, সে ইনকাম আমার পুণ্যের কিনা, না হারাম কামাচ্ছি। ওগুলো যদি ছোটবেলা থেকে শিক্ষা দেন প্রতিটা শিশুকে, তাহলে ওরা বড় হয়ে মানুষের মতো মানুষ হবে, সমাজে প্রতিষ্ঠিত হবে। তখন তারা কোনো কিছু একটা হারাম কিছু করতে গেলে একটুকু ভাববে, আমার মা বাবা এই শিক্ষা দিয়েছিল, হালাল হারাম পাপ পুণ্যের কথা বলেছিল। তখনই তাদের একটুকু বিবেকে বাঁধবে যে না, আমি এটা পাপের কাজ করব না। তো আমার অনুরোধ, সবাই সবার বাচ্চাকে ওই শিক্ষাটা দিবেন, তো ভবিষ্যতে ওরা ঠিকই সোনার বাংলায় সোনার মানুষ হবে।